নমস্কার, আজকের আমার রেসিপিতে আছে ShashlikChicken চিকেন। দেখুন আমি কিভাবে তৈরি করি, আপনারা আমার সাথে থাকুন। দেখুন রেসিপিটা তৈরি করতে আমার লাগছে এখানে কিছুটা চিকেন নিয়েছি, আমার চিকেন তো অবশ্যই লাগছে। আর নিয়েছি এখানে আদা আর রসুন বাটা একসাথে। এখানে একটু নুন নিয়েছি স্বাদ হওয়ার জন্য। এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে লাগছে গোলমরিচের গুঁড়ো। আর আমি চিকেনটাকে একটু ম্যারিনেশন করব বলে একটু soya sauce, dark soya sauce আর একটু ভিনিগার। দেখুন এইটা আমার কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখতে হবে, আধ ঘন্টার মতন আমাকে এটা রাখতে হবে। আমি তার জন্য এখানে একটু ভিনিগার দিচ্ছি অল্প, এখানে একটু সয়া সস দিচ্ছি, এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়োটা দিলাম, এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম অল্প, আর এখানে আমি নুনটা নিচ্ছি। অল্প নুন দিলাম কারণ আমার সয়া সসের মধ্যে অনেকটাই নুন থাকে, সেই জন্য আমি সামান্য নুন নিলাম। আমি এইভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। এটা আমাকে আধ ঘন্টা মতন অন্তত রাখতে হবে। এবারে আমি এর সাথে কিছু জিনিস একসাথে করে ম্যারিনেশন করব, কারণ এগুলো একটু মশলা ঢুকবার ব্যাপার আছে। এখানে আমি মাশরুম নিয়েছি, এখানে আমি পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি খোলা বের করে, এখানে ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে কিছুটা টমেটো নিয়েছি, ওটা একটু টক স্বাদ হওয়ার জন্য ভালো লাগবে। এখানে একটু গাজর নিয়েছি। এই এইভাবে দেখুন আমি এই সমস্ত কিছু এখন চিকেনের সাথে ম্যারিনেট করে নেব। দেখুন আমি এইভাবে আমি কিছুটা নেব, এখানে এখানে কিছুটা নেব, সম্পূর্ণ এখন নিচ্ছি না। দেখুন দেখুন আমি এবারে এটাকে হাত দিয়েই মেখে নিচ্ছি। আমি তো বলেছি আপনাদের হাত দিয়ে সুন্দরভাবে মাখা যায়, চামচে অত সহজভাবে সব কিছুর সাথে মশলাগুলো মেলে না, সেই জন্য হাতটা ইউজ করাটা সুবিধাজনক।
দেখুন আমি এভাবে এগুলোকেও কিছুক্ষণ আরও কিছুক্ষণ রাখবো। দেখুন আমি কিভাবে তৈরি করি। এবারে আমি গ্যাসটা অন করে দেব, দিয়ে এখানে কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। এবারে দেখুন এখানে আমি প্রথমে আমি চিকেনটাকে নিচ্ছি এইভাবে, দেখুন। তারপরে এভাবে আমি গেঁথে নিচ্ছি সব কটা চিকেন পিসটা। এভাবে মাশরুমটাও নিচ্ছি, এইভাবে গেঁথে চিকেন পিসটাও নিচ্ছি, এক পিস ছোট গাজর নিচ্ছি, আর এইভাবে এভাবে জিনিসটা আমি তৈরি করে নিলাম। কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, টমেটো সস নিয়েছি, আর এই তেলটা এর মধ্যে দিয়ে দেব। এটা আমি এটা আমি ভালো করে গুলে নিচ্ছি। এটা দিয়ে এটার গায়ে, এগুলোর গায়ে আমি বুলিয়ে দিচ্ছি সসগুলো। দেখুন এগুলো দিলে আমার এই যে সাসলিক জিনিসটাতে একটু গ্লেজ দেবে। সামান্যই দিলাম, সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করাই ছিল, এটা আমি অতি সামান্য একটুখানি বুলিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি সাজিয়ে দিলাম। আমি এটা মাঝে মধ্যে একটু বোলাতে থাকবো, গায়ে একটু একটু করে দিতে থাকবো। আমি এই তেলটা একটু চারপাশ থেকে দিয়ে দেব। এটা আমার তৈরি করাই তেল, গরম করা তেল, এটা ভেজিটেবল অয়েল আর কি। এটা আমি গায়ে একটু মাঝে মধ্যেই বুলিয়ে দেব, আর এই সসটাও দেব।
এইভাবে আমি উল্টে দিচ্ছি। দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি জিনিসটাকে তৈরি করে ফেলেছি। এবারে আমার চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, তার ভাজাটাও হয়ে গেছে সুন্দরভাবে। দেখুন, দেখুন প্রত্যেকটা গাও পুড়ে উঠেছে, সুন্দরভাবে আমার চিকেন তৈরি হয়ে গিয়েছে। আমার সাসলিক চিকেন হয়ে গিয়েছে। দেখলেন তো আমি কিভাবে করলাম? আপনারাও এইভাবে তৈরি করে খাবেন। আশা করি আমার সাসলিক চিকেনটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে একটা লাইক দেবেন। আপনাদের এক একটা লাইক আমাকে মোটিভেট করে নানা রকম রান্না তৈরি করবার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। নমস্কার।